পীরজাদা কাশেম সিদ্দিকী হাতিশালা সিক্স লেন আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দিচ্ছেন পীরজাদা কাশেম সিদ্দিকী। ইতিমধ্যে কাশেম সিদ্দিকীর কনভয় হাতিশালা ক্রস করছেন। সন্দেশখালী কিছু অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য যাচ্ছেন ইতিমধ্যে কাশেম সিদ্দিকী। আপনারা দেখতে পাচ্ছেন তার কনভয় ইতিমধ্যে এগিয়ে যাচ্ছেন। হাতিশালা সিক্স লেনে বহু অনুগামী তার ইতিমধ্যে ভিড় করে রয়েছেন এবং কাশেম সিদ্দিকী আপনারা দেখতে পাচ্ছেন পীরজাদা কাশেম সিদ্দিকী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে তাকে দায়িত্ব দিয়েছেন এবং সেই দায়িত্ব পাওয়ার পরেই কাশেম সিদ্দিকী ইতিমধ্যে বিভিন্ন জায়গায় কিন্তু ভিজিট করছেন আর তারপরেই কাশেম সিদ্দিকী ভাঙড়ের রাজপথে।